হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি ব্রহ্মশাপগ্রস্ত পরীক্ষিত মহারাজের কথা। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, গুরুদেবকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি ব্রহ্মশাপগ্রস্ত পরীক্ষিত মহারাজের কথা। ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ রাজা ছিলেন পরীক্ষিত মহারাজ। তিনি ছিলেন পঞ্চ পাণ্ডবের বংশধর। অর্জুনের পুত্র ছিলেন অভিমন্যু। অভিমন্যুর স্ত্রী ছিলেন উত্তরা। এই উত্তরার গর্ভে পরীক্ষিতের জন্ম। তিনি অত্যন্ত ক্ষমতাশালী একজন রাজা ছিলেন, ধার্মিক ছিলেন, সুশাসক ছিলেন। তিনি মৃগয়া করতে ভালোবাসতেন, মাঝে মাঝেই মৃগয়ায় বেরিয়ে পড়তেন এবং হরিণ, শূকর, বন্য মহিষ ইত্যাদি শিকার করতেন। তো এইভাবে একদিন মৃগয়া করতে গিয়ে একটি হরিণকে তীরবিদ্ধ করলেন, কিন্তু হরিণটি তীর বেগে দৌড়াতে লাগলো। মহারাজ পরীক্ষিত তার পিছু পিছু দৌড়াতে লাগলেন, কিন্তু তিনি হরিণটির সন্ধান পেলেন না। সারাদিন বনে ঘুরতে ঘুরতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। বৈকাল বেলায় তিনি অত্যন্ত ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়লেন। তিনি খুঁজতে খুঁজতে একজন ঋষির আশ্রমে উপস্থিত হলেন। সেই ঋষির নাম শমীক ঋষি। তিনি সেই আশ্রমে প্রবেশ করে দেখলেন যে ঋষিমশাই ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। তাকে বললেন, ঋষিমশাই, আমি অত্যন্ত তৃষ্ণার্ত, আমাকে পানের জন্য একটু জল দিন। ঋষিমশাই সমাধিমগ্ন ছিলেন এবং মৌনব্রত অবলম্বন করেছিলেন। তিনি মহারাজের কথার কোনো উত্তর দিতে পারলেন না, জলও দিতে পারলেন না।
এতে মহারাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন, অপমানিত বোধ করলেন। মহারাজ ভাবলেন, দেখেছ, আমার রাজ্যে বাস করে, আমার খায়, আমার পরে, অথচ তৃষ্ণার সময় আমাকে এক গ্লাস জল পর্যন্ত দিতে পারল না। পাষণ্ড, এই ঋষিকে আমি উপযুক্ত দণ্ড দেব। এই ভেবে মহারাজ দেখলেন আশ্রমে একটি মৃত সর্প পড়ে রয়েছে। তিনি সেই সর্পটিকে ধনুকের ছিলায় তুলে ঋষির গলায় জড়িয়ে দিলেন। তারপর নিজের রাজধানী হস্তিনাপুরে ফিরে এলেন। ঋষির একজন শিষ্য ছিল, তার নাম ছিল কৃশ। সে সকল ব্যাপারটি লক্ষ্য করেছিল। সেই ঋষির একটি পুত্র ছিল, তার নাম ছিল শৃঙ্গী। কৃশ শৃঙ্গীকে গিয়ে বলল, শৃঙ্গী, তোরা নাকি খুব তেজস্বী তপস্বী, তা তোর বাবার গলায় তো মহারাজ পরীক্ষিত মৃত সর্প জড়িয়ে দিয়েছে, কি করেছিস তোরা? শুনে ঋষির পুত্র শৃঙ্গী অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি এক গন্ডু জল হাতে নিয়ে মন্ত্রপুত করে ভূমিতে নিক্ষেপ করলেন এবং রাজামশাইকে অভিশাপ দিলেন যে আজ থেকে সাত দিনের মধ্যে মহারাজ পরীক্ষিতের মৃত্যু হবে তক্ষক সর্পের দংশনে। সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে, ঋষির ধ্যান ভঙ্গ হয়েছে, তিনি মৌনব্রত পূর্ণ করেছেন। এমন সময় ঋষির একজন শিষ্য এসে বললেন, গুরুদেব, আপনার পুত্র মহারাজ পরীক্ষিতকে এই অভিশাপ দিয়েছেন। সে কথা শুনে শমীক ঋষি পুত্রকে ডাকলেন আর বললেন, পুত্র, তুমি কি মহারাজ পরীক্ষিতকে এই রকম একটা অভিশাপ দিয়েছ? পুত্র বললেন, হ্যাঁ পিতা, আমি এই অভিশাপ দিয়েছি। ঋষিমশাই বললেন, কেন? তা বলে, তোমার গলায় মৃত সর্প জড়িয়ে দিয়েছে, সেটা আমি সহ্য করতে পারিনি, পিতার এই অপমান আমি সহ্য করতে পারিনি, তাই আমি রাজামশাইকে এই অভিশাপ দিয়েছি। শমীক ঋষি পুত্রকে ডেকে বললেন, পুত্র, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও। মহারাজ একজন পরম ধার্মিক মানুষ, সুশাসক, আমরা তার রাজ্যে বাস করি, তার দেওয়া অন্নে আমরা জীবনযাপন করি।
তার সুশাসনের জন্যই আমরা নির্বিঘ্নে ধর্ম আচরণ করতে পারছি এবং প্রভূত পুণ্য অর্জন করতে পারছি। এমন ধার্মিক রাজাকে এমন অভিশাপ দিও না পুত্র, এটি লঘু পাপে গুরুদণ্ড। আমি মৌনব্রত অবলম্বন করেছিলাম, ধ্যানমগ্ন ছিলাম, রাজামশাই সেটি জানতেন না, তাই তিনি ক্রোধবশত এই কাজটি করেছেন। পুত্র, রাজামশাই রজগুণের মানুষ, তার মধ্যে দম্ভ, দর্প, অভিমান এসব থাকতে পারে, কিন্তু আমরা তো ঋষি, আমাদের কাজই হলো ক্ষমা করা, সহিষ্ণুতা, ধৈর্য ধারণ করা। তুমি রাজামশাইকে ক্ষমা করে দাও পুত্র। ঋষির পুত্র শৃঙ্গি বললেন, পিতা, যে অভিশাপ একবার দিয়েছি সেই অভিশাপ আর ফিরিয়ে নিতে পারবো না। তুমি বরং কাউকে দিয়ে রাজামশাইকে সংবাদটি জানিয়ে দাও। কোনো উপায়ে অভিশাপ থেকে রক্ষা পাবার ব্যবস্থা তিনি যদি করতে পারেন তাহলে করুন। অগত্যা ঋষিমশাই তার শিষ্য গৌরমুখকে ডেকে পাঠালেন, আর সেই গৌরমুখকে রাজামশাই নিকটে পাঠিয়ে দিলেন। গৌরমুখ গিয়ে রাজামশাইকে ডাকলেন। রাজামশাই গৌরমুখের আগমনের সংবাদ পেয়ে তার সঙ্গে দেখা করলেন। রাজামশাই গৌরমুখকে পরম সমাদরে বসতে দিলেন। গৌরমুখ বললেন, মহারাজ, আপনার রাজ্যের সব কুশল তো? মহারাজ বললেন, হ্যাঁ। গৌরমুখ বললেন, মহারাজ, আপনার একটি সংবাদ আছে। মহারাজ বললেন, কি সংবাদ গৌরমুখ? গৌরমুখ বললেন, মহারাজ, আপনি তো বনে মৃগয়া করতে গিয়েছিলেন, গিয়ে ঋষির গলায় মৃত সর্প জড়িয়ে দিয়ে এসেছেন। তাতে ঋষির পুত্র অত্যন্ত রুষ্ট হয়েছিলেন। ঋষিপুত্র আপনাকে অভিশাপ দিয়েছেন, আর সাত দিনের মধ্যে তক্ষক সর্পের দংশনে আপনার মৃত্যু হবে। আপনি যদি কোনো উপায়ে পারেন মৃত্যু নিবারণ করতে চেষ্টা করুন। গৌরমুখের নিকটে একথা শুনে মহারাজ দুবাহু তুলে হরিবোল হরিবোল বলে নাচতে শুরু করলেন। গৌরমুখ বললেন, মহারাজ, এত বড় দুঃসংবাদ শুনেও আপনি এত আনন্দে নৃত্য করছেন কেমন করে? মহারাজ বললেন, গৌরমুখ, আমি পঞ্চপাণ্ডবের বংশধর।
পঞ্চপাণ্ডব মহাধার্মিক ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত ছিলেন। তাই কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধেও তারা ভগবানের কৃপায় বেঁচে ছিলেন। আমি তাদের সন্তান, আমিও ধার্মিক, আমিও ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত। আমার কর্তব্য সাধুগুরু বৈষ্ণবের সেবা করা, তাদের রক্ষা করা, তাদের সম্মান দেওয়া। কিন্তু কি দুর্দৈব দেখো, আমি একজন ঋষিমশাইকে সম্মান না দিয়ে বরং অসম্মান করেছি। হায় হায়, গৃহে এসে অবধি আমি শান্তিতে নেই, কেবল মনতাপে দগ্ধীভূত হচ্ছি। কেমন করে আমার অপরাধ মোচন হবে তাই ভাবছি। তা ঋষির পুত্র যদি আমাকে অভিশাপ দিয়েই থাকে, তাতে আমার পরম মঙ্গল হয়েছে। অপরাধ থেকে আমি মুক্ত হয়েছি, তাই আনন্দ করছি, দুবাহু তুলে নৃত্য করছি। গৌরমুখ বিদায় নিলেন। মহারাজ পরীক্ষিত সমস্ত সভা পণ্ডিতদের ডাকলেন, তাদের ঘটনাটি জানালেন আর জিজ্ঞাসা করলেন, দেখুন আর সাত দিন মাত্র আমার পরমায়ু, এখন আমার কি করণীয় কর্তব্য আমাকে বলুন। একথা শুনে সভাসদ পণ্ডিতেরা বললেন, মহারাজ, আপনার প্রশ্নটি অতীব মূল্যবান। লক্ষ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন। শুনুন মহারাজ, আপনার পিতামহ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে গীতা শ্রবণকালে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, তার থেকেও আপনার প্রশ্ন মূল্যবান। কারণ এই পৃথিবীতে কেউ চিরকাল থাকে না, এটি মর্তলোক। এখানে যারা আসে তাদের সবাইকেই একদিন চলে যেতে হয়। কেউ দশ, কেউ বিশ, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ যদি পাঁচশো বা হাজার বছর বাঁচে তারপরেও তাকে চলে যেতে হয়। চলে সবাইকেই যেতে হবে। কিন্তু মহারাজ, যাবার আগে আমাদের করণীয় কর্তব্য কি? আপনার এই প্রশ্ন শুধু আপনার প্রশ্ন নয়, আমার, আপনার সকলেরই প্রশ্ন। তাই এটি মহৎ প্রশ্ন, সাধু প্রশ্ন। সভাসদরা বললেন, মহারাজ, যাবার আগে পরকালের পাথেয় জোগাড় করতে হয়।
ভগবানের চরণে ভক্তি লাভ করতে হয়, এটি পারমার্থিক ধন। সভাসদ পণ্ডিতদের মধ্যে একজন বললেন, মহারাজ, আপনার তো অনেক ধন দৌলত আছে, আপনি এই ধন দৌলত গরিব দুঃখী সাধুগুরু বৈষ্ণবদের মধ্যে বিলিয়ে দিন, দান করুন, তাহলে আপনার অশেষ পুণ্য হবে, পুণ্য বলে আপনি স্বর্গে যেতে পারবেন। একজন পণ্ডিত বললেন, মহারাজ, এই সাত দিন আপনি যোগ অভ্যাস করুন, যোগ বলে দেহ ত্যাগ করে স্বর্গগতি লাভ করবেন। একজন বললেন, মহারাজ, এই সাত দিন আপনি যাগ যজ্ঞ করুন, যজ্ঞের পুণ্য বলে আপনি স্বর্গ লাভ করবেন। একজন সভাপণ্ডিত বললেন, মহারাজ, মাত্র সাত দিন সময়, এই সময়টুকু দিয়ে আপনি কঠোর তপস্যা করতে পারবেন না। দান ধ্যান করে স্বর্গে যেতে পারেন, কিন্তু তদপেক্ষা ঊর্ধ্বগতি হবে না। মহারাজ, আপনি যদি এই সাত দিন সাত রাত প্রাণ ভরে ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করেন, তাহলে ভগবানের গুণকথা শ্রবণ করে আপনার চিত্ত নির্মল হবে, আপনি সর্বপাপ মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পরম শুদ্ধ ভক্তি লাভ করবেন। তাহলে আপনি ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবেন। এই সভাসদ পণ্ডিতদের কথা শুনে মহারাজের অন্তর প্রসন্ন হলো। তিনি বললেন, তবে তাই হোক, এই সাত দিন সাত রাত আমি প্রাণ ভরে ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা শ্রবণ করব। মহারাজ পরীক্ষিত তার রাজবেশ ত্যাগ করলেন, সন্ন্যাস বেশ ধারণ করলেন। পুত্র জন্মেজয়কে সিংহাসনে অভিষিক্ত করে তিনি সংসার ত্যাগ করলেন। তিনি গঙ্গা তীরে হরিহর নগর তথা হরকি পৌড়িতে এলেন, যেটি বর্তমানে হরিদ্বার। মহারাজ সন্ন্যাস নিয়েছেন এ কথা শুনে সমস্ত দেবর্ষি, মহর্ষি, সিদ্ধগণ, সাধু সজ্জন সকলে এসে উপস্থিত হলেন হর কি পৌড়িতে। মহারাজ বললেন, অহ, আমার কি সৌভাগ্য! যখন আমি মহারাজ ছিলাম আমাকে দেখবার জন্য কোনোদিন এত লোক আসেনি তো, আর আজ যখন আমি সন্ন্যাস নিলাম তখন আমাকে দেখবার জন্য লক্ষ লক্ষ লোক এসে উপস্থিত হয়েছে। আহা, রাজবেশ অপেক্ষা সন্ন্যাস বেশেরই তো মূল্য অধিক। মহারাজ গঙ্গা জল স্নান করলেন, গঙ্গা মৃত্তিকা দিয়ে দ্বাদশ সঙ্গে তিলক আঁকলেন।
সোনার কলসিতে গঙ্গা জল ভরে সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের চরণ ধোয়াতে লাগলেন, বস্ত্রাঞ্চল দিয়ে চরণ মোছাতে লাগলেন আর নয়ন জলে ভাসতে লাগলেন। মহারাজ সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের বলতে লাগলেন যে আপনারা কৃপা করে আমাকে সাত দিন সাত রাত কৃষ্ণ কথা শ্রবণ করান। সাধু সজ্জনেরা বললেন, মহারাজ, আপনাকে সাত দিন সাত রাত কৃষ্ণ কথা শোনাবার সামর্থ্য আমাদের নেই। এমন সময় হিমালয়ের বদরিকাশ্রম থেকে নেমে এলেন ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী। উলঙ্গ বেশ, কৃষ্ণবর্ণ, টিকাল নাসিকা, হাতে দণ্ড কমণ্ডলু, গঙ্গা তীর ধরে হেঁটে আসছেন। যারা বালক অবুঝ তারা তাকে পাগল ভেবে ঢিল ছুটছে, থুতু ছেটাচ্ছে। আর যারা জানেন ইনি একজন মহা সাধক, তারা ভক্তি ভরে ছুটে এসে দণ্ডবত প্রণাম করছেন। শুকদেব গোস্বামী কোনো দিকে ফিরে তাকাচ্ছেন না, ভ্রুক্ষেপ করছেন না। এমনই সাধুর স্বভাব। সাধুদের নিকটে মান আর অপমান সমান, নিন্দা আর প্রশংসা সমান, শত্রু আর মিত্র সমান, আপন আর পর সমান। গঙ্গা যতক্ষণ পর্যন্ত না সাগরে মিলিত হয় ততক্ষণ তার চলা থামে না। কেউ পূজা করলেও দাঁড়ায় না, কেউ তীরে মলমূত্র ত্যাগ করলেও দাঁড়ায় না, আপন বেগে ছুটে চলে সাগরের দিকে। সাধুদের স্বভাব তেমন, তারা কোনো কিছুর দিকে ভ্রুক্ষেপ করে না, একান্তে ভগবানের চরণ স্মরণ করে চলেন। শুকদেব গোস্বামীপাদ এসে পৌঁছলেন হরিদ্বারে মহারাজ পরীক্ষিতের সভায়। পরীক্ষিত মহারাজ গঙ্গা জল দিয়ে তার চরণ দুটি ধোয়ালেন, চরণ ধৌত জল পান করলেন, মস্তকে ধারণ করলেন আর নয়ন জলে ভেসে ভেসে বললেন, হে গুরুদেব, আপনি কৃপা করে এই সাত দিন সাত রাত আমাকে কৃষ্ণ কথা শোনান, আমাকে ধন্য করুন। শুকদেব গোস্বামীপাদ বললেন, হ্যাঁ মহারাজ পরীক্ষিত, আপনাকে কৃষ্ণ কথা শোনাবো বলেই আমি এখানে এলাম।
শুধু আপনি শুনবেন তা নয়, লক্ষ লক্ষ মানুষ শুনবে, আর তাদের মুখে মুখে এই কৃষ্ণ কথা সারা দেশময় ছড়িয়ে পড়বে, সকলের মহামঙ্গল হবে। পরীক্ষিত মহারাজ বললেন, গুরুদেব, আপনি কৃষ্ণ কথা সংক্ষেপে বলবেন না, বিস্তৃতভাবে বলুন। আমি প্রয়োপবেশনে আছি, জল পর্যন্ত গ্রহণ করছি না, ক্ষুধায় তৃষ্ণায় আমার কষ্ট হবে ভেবে আপনি কৃষ্ণ কথা সংক্ষিপ্ত করবেন না। শুধু কৃষ্ণ আমার কুলের ঠাকুর নয়, আমার নিজের ঠাকুর, আমার প্রাণের ঠাকুর। তিনি আমাকে গর্ভবাসকালে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের আঘাত থেকে রক্ষা করেছিলেন। সেই ভগবান সর্বকারণের কারণ, অনাদির আদি শ্রীকৃষ্ণের কথা আমাকে প্রাণ ভরে শোনান, আমি দুকান ভরে তার গুণকথা শুনব। শুকদেব গোস্বামী বললেন, বেশ, তাই হবে। সভা বসল, ভাগবত পাঠ শুরু হলো। এমন সময় ইন্দ্র সহ সকল দেবতারা এসে উপস্থিত হলেন। তারা জিজ্ঞাসা করলেন, হে শুকদেব গোস্বামী, আপনি কেন কৃষ্ণ কথা বলছেন? শুকদেব বললেন, হে দেবরাজ ইন্দ্র, মহারাজ পরীক্ষিত ব্রহ্মশাপগ্রস্ত, তার আর সাত দিন মাত্র আয়ু। তার যাতে স্বর্গগতি হয় তার জন্য আমরা এই কৃষ্ণ কথার আয়োজন করেছি। দেবরাজ ইন্দ্র বললেন, শুকদেব গোস্বামীজি, তাহলে আপনি কৃষ্ণ কথা বন্ধ রাখুন। শুকদেব বললেন, কেন? দেবরাজ ইন্দ্র বললেন, আমি দেবরাজ, আপনাকে কথা দিচ্ছি, সাত দিন পরে মহারাজ পরীক্ষিতকে ফুলের রথে করে স্বর্গে নিয়ে যাব। তাহলে তো আর কৃষ্ণ কথার দরকার নেই। শুকদেব বললেন, হে দেবরাজ, তাহলেও আমরা কৃষ্ণ কথা বন্ধ করতে পারবো না, কারণ আমাদের উদ্দেশ্য শুধু স্বর্গপ্রাপ্তি নয়, আমাদের উদ্দেশ্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভক্তি লাভ করা, তার চরণে পৌঁছে যাওয়া। দেবরাজ বললেন, তাহলে আপনি কৃষ্ণ কথা বলুন, আমরা তা শুনব। এই সাত দিন সাত রাত আমরাও আর স্বর্গে যাব না।
শুকদেব বললেন, কেন? আপনারা তো দেবতা, অমরত্ব লাভ করেছেন, আপনাদের আবার কৃষ্ণ কথা শুনবার দরকার কি? দেবরাজ বললেন, হে শুকদেব গোস্বামী, আমরা দেবতা, দীর্ঘ পরমায়ু পেয়েছি, অশেষ ভোগবিলাস পেয়েছি, কিন্তু চির অমরত্ব পাইনি। মহাপ্রলয়ে আমাদেরও দেব দেহ বিনষ্ট হয়, কিন্তু হে শুকদেব গোস্বামী, যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে পরম ভক্তি লাভ করেন তাদের আর জন্ম মৃত্যু থাকে না, তারা পরম পদ লাভ করেন। প্রলয় যাতনা, সৃষ্টির যাতনা তারা ভোগ করেন না। তাই আমরা কৃষ্ণ কথা শুনব প্রাণ ভরে, ভগবানের চরণে ভক্তি লাভ করবার জন্য। কৃষ্ণ কথা শুরু হবে। শুকদেব গোস্বামী বললেন, ভক্তিদেবীর জন্য একটি আসন পেতে দাও। আসন দেওয়া হলো। ভক্তিদেবী বললেন, শুকদেব, আমি তাহলে এই আসনটিতে বসি। শুকদেব বললেন, না মাতা, আপনি ওই আসনটিতে বসবেন না। ভক্তিদেবী বললেন, কেন শুকদেব? শুকদেব বললেন, মাগো, ওই আসনটিতে না বসে তুমি সকল ভক্তদের হৃদয় সিংহাসনে বসো, তাদের অন্তরে ভক্তিবাড়ি সিঞ্চন করে দাও, সকলে ভক্তি লাভ করুক। ভক্তিদেবী বললেন, বেশ, তাই হোক। ভক্তিদেবী সকল ভক্তের হৃদয়ে আসন পেতে বসলেন। শুরু হলো কৃষ্ণ কথা শ্রীমদ্ ভাগবত হরিদ্বারে হরিহর নগরে। হরে কৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত আস্বাদন করলাম ব্রহ্মশাপগ্রস্ত পরীক্ষিত মহারাজের কথা। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।